আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর পেজ। এখানে বলা হচ্ছে এই সেশনে আসার আগে নিশ্চয়ই তোমরা যে যার গাছের চারা জোগাড় করতে পেরেছো, তাই না? তো দেখো, প্রথম সেশনে আমাদের কথা ছিল যে আমরা যদি বিদ্যালয়ে গাছ লাগাতে চাই তাহলে সবার নিজেদের পছন্দ মতো গাছ নিয়ে আসতে। এবার এই গাছগুলো যত্ন করে বড় করার পালা, এজন্য বড় করতে হবে। সেজন্য তোমাদের স্কুল যদি স্কুলে যদি গাছের পরিচর্যা করেন তার সাহায্য নিতে পারো। তোমাদের স্কুলে যিনি হচ্ছে গাছের পরিচর্যা করেন বা ওই যে গাছ দেখাশোনা করে, বাগান দেখাশোনা করে, তারপরে তার সাহায্য নিতে পারো। কিংবা তোমাদের স্কুলে এমন কেউ না থাকলে স্থানীয় নার্সারিতে কাজ করে কিংবা এই কাজের অভিজ্ঞতা আছেন এমন অভিভাবক বা বড় ক্লাসের কারো সাহায্য নিতে পারো। যদি তোমাদের স্কুলে এরকম মালি না থাকে, যারা হচ্ছে ওই বাগানে কাজ করে, এরকম যদি কেউ না থাকে, তাহলে আশেপাশে নার্সারি দেখবা যদি কোন নার্সারি আছে কিনা। তো নার্সারিতে যারা থাকে তাদের কাছ থেকে এই অভিজ্ঞতা শেয়ার করতে পারো। অথবা কেউ নাই মনে করো, তাহলে তোমার অভিভাবক বা যারা বড় আছে তোমার উপরে ক্লাসে পড়ে তাদের কাছ থেকে তোমরা জেনে নিতে পারবা যে কিভাবে গাছের পরিচর্যা করতে হয়। সপ্তম শ্রেণীতে তোমাদের গাছের পরিচর্যা নিয়ে কিছুটা অভিজ্ঞতা হয়েছে তো হয়েছে দেখ সপ্তম শ্রেণীতে এই বিষয়ে আলোচনা করা হয়েছিল। এরপরে তারপরে বলেছে শিক্ষকের গাছটি রোপণ করতে সবাই সাহায্য করো। শিক্ষকের গাছটি রোপণ করতে, তোমরা যে গাছটা নিয়ে আসছো শিক্ষক এগুলো লাগাবে, লাগানোর জন্য তোমরা তাকে সাহায্য করবা। আর এর মাধ্যমে সবাই গাছ রোপণ করার প্রাথমিক ধারণা নিয়ে নাও। বাড়িতে গিয়ে সবাইকেই তো নিজের গাছটি রোপণ করতে হবে। তোমাদের এই নতুন সবুজ বন্ধুকে ভালো রাখতে কিভাবে পরিচর্যা করতে হবে তা অভিজ্ঞ পরিচর্যাকারীর কাছ থেকে জেনে নাও, যারা অভিজ্ঞ এই বিষয়ে তাদের কাছ থেকে। এখন আমাদেরকে পঁয়তাল্লিশ নম্বর পেজে একটা কাজ দেওয়া হয়েছে, ঠিক আছে, বাড়ির কাজ। বলা হচ্ছে যে বাড়ির কাজ, বাড়ির কাজ কি? বাড়ির কাজ এখানে আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো তা নিচের ফাঁকা জায়গা লিখে রাখো। কি কি অভিজ্ঞতা হলো সেই ফাঁকা জায়গাটা এখানে লিখে রাখতে হবে। আচ্ছা, এখানে আমরা লিখবো যে নমুনা উত্তর, খুবই সাবধানে ছোট চারাটি চারটি চারাটি বাড়িতে নিয়ে গিয়েছি, মানে খুব সাবধানে যে কোথাও ভেঙে না যায়, আবার পানি মাটি যেন খুলে না যায়। বাড়ির সবাই গাছের চারাটি দেখে খুবই খুশি হয়েছে। সবাই তো খুশি হবে, গাছ লাগালে তো সবাই খুশি হয়। তো বাবা বললেন যে তোমার চারাটি হচ্ছে নিম গাছের চারা। তা বলছে তোমার চারাটা হচ্ছে নিম গাছের চারা, এটির অনেক ঔষধি গুণ রয়েছে। ত্বকের যত্নে নিমের পাতা এবং ছাল ব্যবহৃত হয়। ছাল ব্যবহার করা যায় এবং পাতাও ব্যবহার করা যায় বিভিন্ন ত্বকের যত্নে, ঠিক আছে। আমরা ত্বকের যত্নে যে চুলকানি হলে আমরা কি করি, সেখানে পাতা, নিম গাছ গাছের পাতা বেটে সেখানে নিয়ে নিই। আবার অনেক সময় আমরা সেগুলো পানও করি, রস পান করি। তো নিম গাছের ডাল দিয়ে বানানো মেসওয়াক দাঁতের উপকারে আসে, মেসওয়াক করে আবার। তাছাড়া পেটের অসুখ, তারপর চুলের যত্ন সহ এর নানাবিধ উপকারিতা রয়েছে। বাবার কাছ থেকে নিম নিম গাছটির নিম চারাটির উপকারিতা জানতে পেরে গাছটির প্রতি ভালো লাগা আরো বেড়ে গিয়েছে। মানে ভালো লাগা বেড়ে গেল যে এত উপকার করে তাহলে তো তাকে আমাদের ভালোবাসতেই হবে, ঠিক আছে। বড় ভাই এবং মায়ের সহায়তায় বাড়ির আঙ্গিনায় গাছটি রোপণ করলাম। মা মা আমাকে নিয়মিত গাছটির পরিচর্যা করতে বলতেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বাড়ির কাজ। আমাদের বলা হয়েছে না যেখানে আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো, তার নিচের ফাঁকা জায়গা লেখো। তো এই অভিজ্ঞতাটাই হলো, ঠিক আছে, আমরা এখানে লিখবো। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় এবং চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।